অনির্বাণ টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা নিশ্চয় খুব ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে পরিমিতির লম্ব বৃত্তাকার চোঙ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ধর উত্তর কিছু আমি তুলে ধরব। তার মধ্যে কয়েকটি অঙ্ক আমি বোর্ডে তুলে নিয়েছি। তো চলো আমরা আজকে শুরু করি। প্রথম অঙ্ক, একটি লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে সি। এখন লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল তো আমরা একটা সূত্র জানি, টু পাই আর এইচ, কিন্তু মান দেওয়া আছে কি সি, তার মানে কি দাঁড়ালো সি এর মান হচ্ছে টু পাই আর এইচ। ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে আর, আয়তন বলেছে ভি। তাহলে আয়তন ভি বললো, কিন্তু আয়তনের সূত্র তো আমরা জানি, সূত্র কি না পাই আর স্কোয়ার এইচ। তাহলে ভি এর মান হলো পাই আর স্কোয়ার এইচ। হলে সি আর বাই ভি এর মান কত, অর্থাৎ সি এর জায়গায় সি এর যে মানটা আমরা বললাম পার্শ্বতলের ক্ষেত্রফল সেটা বসাবো, আর ভি এর জায়গায় ভি এর মান অর্থাৎ আয়তনের যে সূত্র পাই আর স্কোয়ার এইচ সেটা বসাবো। কেমন? তো তার আগে আমরা এই যে এইচ ব্যাপারটা কি, এইচটা যে আমাদের উচ্চতা সেটা আমরা উপরে লিখে নেব। ধরি লম্ব বৃত্তাকার চোঙটির উচ্চতা এইচ আর ব্যাসার্ধ আর, এটা বলে দিয়েছে। চোঙটির পার্শ্বতল ক্ষেত্রফল, পার্শ্বতল বা বক্রতল কেমন, এই দুটো জিনিস কিন্তু একই, টু পাই আর এইচ, যেটাই পার্শ্বতল সেটাই কিন্তু বক্রতল। লম্ব বৃত্তাকার চোঙের আয়তন প্রশ্নে বলা আছে ভি, সেটার মান দেওয়া আছে, আর সূত্র আমরা কি জানি পাই আর স্কোয়ার এইচ। তাহলে ভি এর মান নির্ণয় করলাম pi r square h, C এর মান নির্ণয় করলাম টু পাই আর এইচ। এখন আমরা অঙ্কটা তুলে নিলাম, সি এর জায়গায় মান কার বসাবো, এই দেখো টু পাই আর এইচ, তাহলে টু পাই আর এইচ গুণিত আর, ভি এর জায়গায় কাকে লিখবো? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই পাই কাটলো, আর গুণিত আর, আর স্কোয়ার কেটে গেল, এইচও কেটে গেল, তাহলে মান কত থাকলো? দুই, নিচে কত? এক, দুই বাই এক, তাহলে সি আর বাই ভি এর মান কত হলো? দুই। হয়ে গেল। পরবর্তী অঙ্ক, দুটি লম্ব বৃত্তাকার চোঙের অনুপাত ওয়ান is to two এবং ভূমির পরিধির অনুপাত থ্রি is to four. দুটো চোঙ, একটা না দুটো। তাহলে প্রথম চোঙের উচ্চতা এক ভাগ আর দ্বিতীয় চোঙের উচ্চতা দু ভাগ। ভূমির পরিধি, তাহলে ভূমিটা কেমন, চোঙের ভূমি কেমন হয়? বৃত্তাকার। তাহলে বৃত্তের পরিধির ফর্মুলা কি? টু পাই আর, কেমন? তাহলে তাদের অনুপাত ধরতে হবে। তাহলে তার আগে আমরা এখানে লিখে নেব, ধরি প্রথম চোঙটির ভূমির ব্যাসার্ধ আর ওয়ান। কি লিখলাম? তাহলে প্রথম চোঙটির ভূমির ব্যাসার্ধ কি লিখেছি? আর ওয়ান, কেমন? প্রথম চোঙটির উচ্চতা, আমাদের যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে ওয়ান, তাই আমরা এটাকে এইচ ওয়ান লিখলাম, কেমন? দ্বিতীয় চোঙটির ভূমির ব্যাসার্ধ আর টু, দ্বিতীয় চোঙটির উচ্চতা টু এইচ টু। তাহলে এই যে টু এইচ টু, এই ওয়ান আর টু এখানে লিখবো না, কেন লিখবো না? যেহেতু অনুপাত দেওয়া আছে। তাহলে এইচ আর টু এইচ অনুপাতের একটা একক ধরে কিন্তু আমাকে অঙ্কটাকে করতে হবে। এবার বলা আছে ভূমির পরিধির অনুপাত তিন is to চার, তাহলে শর্ত মতে ভূমির পরিধির ফর্মুলা হচ্ছে টু পাই আর, কিন্তু এখানে লিখবো আমি আর ওয়ান প্রথম চোঙ is to two pi R two সমান কত বলা আছে? তিন is to চার। একটা জিনিস লক্ষ্য করো তোমরা, টু পাই আর টু পাই এটা কিন্তু কেটে যাবে, তাহলে কি থাকবে? R one is to R two সমান তিন is to চার। তাহলে R one is to R টুর মান বেরোলো তিন is to চার। অর্থাৎ প্রথম চোঙটির ব্যাসার্ধ আর ওয়ান সমান সমান থ্রি এক্স, দ্বিতীয় চোঙটির ব্যাসার্ধ আর টু সমান সমান ফোর এক্স। একটা অনুপাতকে ভাঙতে গেলে একটা বর্ণ দিয়ে ভাঙতে হয়, কেমন? তাহলে আমরা ব্যাসার্ধ পেয়ে গেলাম, উচ্চতা পেয়ে গেলাম। আমার কাছে বলেছে তাদের আয়তনগত অনুপাত, দুটি চোঙের আয়তনগত অনুপাত। আয়তনগত অনুপাতের ফর্মুলা কি না pi R square H is to pi R square H. এইটা লিখে নেওয়ার পর এইখানে যে এইচ এর জায়গায় বা আর ওয়ান এর জায়গায় আমরা এইরকম না লিখে আর ওয়ান এর মানটাই যদি বসিয়ে দিই তাহলে সহজ হবে। আর ওয়ান এর মান কত? থ্রি এক্স, পাই গুণিত three X pi R square H. H এর জায়গায় কত লিখবো আমরা? প্রথমটা এইচ, তারপরেরটা আর টু, আর টু জায়গায় কি লিখবো? Four X, four X into H এর জায়গায় কত লিখবো? Two H. তাহলে কি দাঁড়ালো? পাই তিনের মাথায় স্কোয়ার, তিন তিরিক্ষা নয় গুণিত এক্স স্কোয়ার গুণিত এইচ পাই গুণিত চার চারা ষোলো এক্স স্কোয়ার টু এইচ। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করো, সাংখ্য সাংখ্য মানে এখানে নয় আছে আর এখানে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে নয় pi X square H is to বত্রিশ pi X square H. Pi X square H pi X square H যদি কেটে যায় তাহলে কত হবে? নয় is to বত্রিশ। কেমন? এইভাবে কিন্তু এই ধরনের অঙ্ক তোমরা যে কোনো অঙ্ক আসলেই এই রকম ভাবে তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা অঙ্কগুলিকে সুন্দরভাবে করতে পারবে। পরবর্তী অঙ্ক, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট হ্রাস করা হলো। তাহলে চোঙটির কিন্তু ব্যাসার্ধ দৈর্ঘ্য আগে ছিল, তারপরে ব্যাসার্ধ দৈর্ঘ্য অর্ধেক কমিয়ে দিলাম এবং উচ্চতা ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, মানে উচ্চতা যা ছিল সেটাকে আরো অর্ধেক বৃদ্ধি করলাম। চোঙটির আয়তনের শতকরা তাহলে কি পরিবর্তন হলো, মানে আগের যে আয়তন আর পরে এই যে আমরা হ্রাস বৃদ্ধি ঘটালাম তাতে যে আয়তন হলো সেই আয়তনের শতকরাতে কি পরিবর্তন হবে সেটা আমাকে দেখাতে হবে। তাহলে প্রথম কত ছিল সেটাকে ধরে নিই, ধরি লম্ব বৃত্তাকার চোঙটির ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা কত লিখলাম? এইচ একক। তাহলে আয়তন, আয়তনের ফর্মুলা আমাদের কি না পাই আর স্কয়ার এইচ একক। তাহলে লম্ববৃত্তাকার চোঙটির ভূমির ব্যাসার্ধ লিখলাম আর, উচ্চতা লিখলাম এইচ এবং আয়তন লিখলাম পাই আর স্কয়ার এইচ। এটা ছিল। এখন ভূমির ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট হ্রাস করা হয়েছে, ফিফটি পার্সেন্ট মানে যা আছে সেখান থেকে অর্ধেক কমিয়ে দেওয়া হলো। তাহলে পরিবর্তিত, আগেরটা আর থাকলো না, কি লিখলাম? পরিবর্তিত চোঙটির ভূমির ব্যাসার্ধ আর ছিল, সেখান থেকে কমালাম মানে মাইনাস করলাম কত? ফিফটি পার্সেন্ট, অর্থাৎ ফিফটি বাই হান্ড্রেড, একের দুই। তাহলে কত কমালাম? মাইনাস আর বাই টু, যদি বিয়োগ করি দুই, দুই আর মাইনাস আর সমান সমান টু আর থেকে একটা আর বাদ দিলে কত হবে? আর বাই টু। তাহলে ভূমির পরিবর্তিত ভূমি ব্যাসার্ধ হলো কত? আর বাই টু। পরিবর্তিত চোঙটির উচ্চতা, উচ্চতা কত ছিল? এইচ ছিল, ফিফটি পার্সেন্ট বাড়ানো হলো মানে যোগ করা হলো, তাহলে এইচ প্লাস এইচ গুণিত ফিফটি পার্সেন্ট, এইচ প্লাস পঞ্চাশ দুগুণে একশো কেটে দিলাম, এইচ বাই টু, টু লসাগু টু এইচ প্লাস এইচ সমান সমান থ্রি এইচ বাই টু। তাহলে এখন আয়তন আবার কত হবে? তাহলে পরিবর্তিত চোঙটির আয়তন, পরিবর্তিত চোঙটির আয়তন, আয়তনের ফর্মুলা আমাদের নিশ্চয়ই মনে আছে সবার, পাই আর, আর মানে এখানে R by two into H, H এর জায়গায় কত বসবো? থ্রি এইচ বাই টু। তাহলে কত হবে? পাই আর স্কোয়ার বাই দুই দুগুণে চার, দুই দুগুণে চার গুণ থ্রি এইচ বাই টু, তাহলে কত দাঁড়ালো? দাঁড়ালো এক বাই আট কোথা থেকে আসলো? চার দুগুণে আট, আর উপরে তিন আছে, তিন বাই আট pi r square h, pi r square h. তাহলে তিন বাই আট পাই আর স্কোয়ার এইচ, আগে কত ছিল? পাই আর স্কোয়ার এইচ। তাহলে বৃদ্ধি কত হলো? বৃদ্ধি, বৃদ্ধি না হ্রাস? বৃদ্ধি, বৃদ্ধি পেল না হ্রাস পেল? বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি তিনের আট pi r square h minus, এখানে দেখো তিনের আট গুণ মানে হ্রাস পেয়েছে, বৃদ্ধি বললে ভুল হবে, এটা হ্রাস পেয়েছে লিখবো। চোঙটির আয়তন হ্রাস, হ্রাস কত? আগে ছিল pi r square h minus তিনের আট পাই আর স্কোয়ার এইচ ভাগ আগে যেটা ছিল সেটা গুণ শতকরার জন্য একশো, কেমন? তাহলে কি দাঁড়ালো? এইখানে আমাদের লসাগু হলো কত? আট। তাহলে আট pi r square h minus three pi r square h গুণিত one by pi r square h গুণিত একশো। তাহলে কি দাঁড়ালো? আট পাই আর স্কোয়ার থেকে তিন পাই আর স্কোয়ার এইচ বাদ দিলাম, তাহলে হবে আমার পাঁচ pi r square h by আট গুণিত one by pi r square h গুণিত একশো পার্সেন্ট। তাহলে পাই আর স্কোয়ার এইচ আর পাই আর স্কোয়ার এইচ কেটে দিলাম, আট দিয়ে কাটলে কত হবে? আট দিয়ে তো একশোকে কাটবে না, তাহলে চার দিয়ে কাটি, কেমন? চার দুগুণে আট, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ বাই দুই পার্সেন্ট। তাহলে কত দাঁড়াবে? ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, এক, বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কেমন? ছয় দুগুণে বারো আর পাঁচকে ভাগ করলাম দুই দুগুণে চার, এক, দশ, পাঁচ দুগুণে দশ, বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমার আয়তনটা কি হলো? কমে গেল। কেমন? তাহলে এই রকম ধরনের অঙ্ক সংক্ষিপ্ততেও আসে, অনেক সময় কি হয় এই ধরনের অঙ্ক তিন মার্কেও দিয়ে দেয়। কেমন? এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলি করতে পারবে। এর পরবর্তী অঙ্কে আমি আসছি। পরবর্তী অঙ্ক, দুটি লম্ব বৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দুই is to তিন এবং উচ্চতর অনুপাত পাঁচ is to তিন হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এই জায়গাটায় একটা জিনিস লক্ষ্য করার মতো যে এই অঙ্কগুলিকে কিন্তু এমসিকিউ রূপেও তোমাদের সামনে তুলে ধরতে পারে। এখানে আমি যখন কোথাও কত লিখেছি সেখানে হয়তো অপশান দিয়ে দিল, কেমন? এখানে যেখানে আমি কত লিখেছি সেখানে অপশান দিয়ে দিল, কোন অপশানটা ঠিক। তো এই অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত উত্তরধর্মী যে প্রশ্নগুলো সেখান থেকেও কিন্তু ঘুরিয়ে অঙ্ক এমসিকিউ রূপে দিতে পারে, শূন্যস্থান রূপে দিতে পারে, একটু লক্ষ্য করতে হবে, কেমন? তাহলে আমরা শুরু করি। প্রথম লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দেওয়া আছে, ধরি অনুপাতে দেওয়া আছে, তাহলে আমাদেরকে একটা এককে কাটতে হবে। প্রথম লম্ব বৃত্তাকার চোঙ এর ব্যাসার্ধ কত? টু, একটা বর্ণ ধরে নিলাম টু আর একক। দ্বিতীয় লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ থ্রি আর একক। প্রথম লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা, উচ্চতা কত দেওয়া আছে দেখো তোমাদের সামনে, উচ্চতা দেওয়া আছে পাঁচ is to তিন। তাহলে উচ্চতা একটাকে আমরা লিখলাম ফাইভ এইচ, দ্বিতীয় লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা অনুপাতে তিন রয়েছে, তিন এইচ লিখে নিলাম। কেমন? তাহলে প্রত্যেকেরই আমি ধরে নিয়েছি। এখন আমরা এই বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত আমরা বের করব। তা বক্রতলের ক্ষেত্রফলের অনুপাতের ফর্মুলা কি না টু পাই আর এইচ। সেটাকে লিখে নেবো আমরা যে দুটি লম্ব বৃত্তাকার চোঙ এর বক্রতলের ক্ষেত্রফল এর অনুপাত, অনুপাতটা কত হবে আমাদের টু পাই আর এইচ। তাহলে টু পাই ইন্টু আর এর জায়গায় লিখলাম টু আর, এইচ এর জায়গায় লিখলাম ফাইভ এইচ, এই যে ফাইভ এইচ, প্রথমটার five H two R is to, আবার টু ইন্টু পাই মানে two pi, two pi into R এর জায়গায় এবার লিখবো কি থ্রি আর ইন্টু এইচ এর জায়গায় লিখবো থ্রি এইচ। তাহলে একটা two pi R H, two pi R H সব জায়গায় আছে, অনুপাতের এপারেও আছে অনুপাতের ওপারেও আছে। তাহলে আমরা যদি এটাকে কেটে দিই তাহলে কি থাকবে টু পাই আর এইচ, তাহলে থাকলো দুই আর পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ লিখে নিলাম। টু পাই আর এইচ থাকলো কি তিন গুণিত তিন, তিন তিরিক্ষা নয়, তিন তিরিক্ষা নয়, তাহলে অনুপাত কত হলো দশ is to নয়। এইভাবে তোমরা অঙ্কটা কিন্তু করতে পারো। পরবর্তী অঙ্ক, দুটি লম্ববৃত্তাকার নিরাট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত দুই is to তিন, একই রকমের ধরনের অঙ্ক। আবার উচ্চতার অনুপাত বলেছে পাঁচ is to তিন হলে তাদের আয়তন অনুপাত। এখানে শুধু বক্রতল আর এটা শুধু আয়তন, পার্থক্যটা কি সূত্রের। বক্রতল যখন করছি তখন টু পাই আর এইচ, আর যখন আয়তন করছি তখন পাই আর স্কোয়ার এইচ। অঙ্কটার ধরনটা এক, হয়তো মানটা কখনো কখনো আলাদা থাকতে পারে, কিন্তু এখানে মানটাও একই আছে। কেমন দেখা যাক। তাহলে আমরা ধরি ধরি প্রথম লম্ব বৃত্তাকার চোঙ এর ব্যাসার্ধ কি লিখবো? টু আর একক। দ্বিতীয় লম্ব বৃত্তাকার চোঙ এর ব্যাসার্ধ থ্রি আর, থ্রি আর একক। প্রথম লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা, এবার কি লিখলাম? উচ্চতা, উচ্চতা কত? পাঁচ is to তিন, তাহলে পাঁচ এইচ, পাঁচ এইচ। দ্বিতীয় লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা থ্রি এইচ, কি লিখবো? থ্রি এইচ। হয়ে গেল। এবার তাদের আয়তনগত অনুপাত, অতএব তাদের আয়তনগত অনুপাত, তাহলে আয়তনের ফর্মুলা কি গো? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর এর জায়গায় লিখলাম টু আর, এইচ এর জায়গায় লিখলাম five H is to pi R এর জায়গায় লিখলাম থ্রি আর, এইচ এর জায়গায় লিখলাম থ্রি এইচ। তাহলে এই জায়গাটাই আমাকে একটু আর একটা লাইন করে নিতে হবে। দুইয়ের স্কোয়ার মানে চার ইন্টু ফাইভ এইচ পাই তিন তিরিক্ষা নয় ইন্টু থ্রি এইচ। তাহলে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, pi r square h pi r square h মধ্যে অনুপাত আছে, তাহলে pi r square h pi r square h কেটে গেল, থাকলো কি চার গুণিত পাঁচ, চার গুণিত পাঁচ মানে কুড়ি is to pi r square h কেটে গেলে কত থাকে? নয় গুণিত তিন, তিন নয় সাতাশ, তিন নয় সাতাশ। তাহলে আমরা এই টাইপের অঙ্ক যদি মান পরিবর্তন হয় যাই হোক না কেন, যদি শুধু সূত্রগুলো আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই ধরনের অঙ্ক সবগুলি করতে পারবো। কেমন? এই টাইপের অঙ্ক আরও যদি কিছু কোনো টেস্ট পেপারের বা কোনো জায়গার অঙ্ক তোমাদের প্রয়োজন মনে হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, লাইক করবে, শেয়ার করবে এবং যারা এখনো subscribe করোনি তাদেরকে বলছি অবশ্যই তোমরা subscribe করে দেবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।